আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকের এই পর্বে আমরা আজকে সম্প্রদান কারক নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাসটি আমরা শুরু করছি। অপাদান কারক নিয়ে আলোচনা করব, দুইটাই থাকবে আজকের লেকচারে। সম্প্রদান অর্থ হচ্ছে স্বেচ্ছায় দান। দেখো না স্টার জলসায় কন্যা সম্প্রদান করতে হয়, করেনি মানে কি দান করে দেয় একদম, এই আর কি। তো যাকে সত্য ত্যাগ করে কোনো কিছু দান করা হয়, অর্থাৎ মালিকানা রাখা যাবে না সে, তো সেই দান গ্রহীতাকে বলা হবে সম্প্রদান। তো ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে কি ভিক্ষা এই কারণে দেয় যে যখন হে ভিক্ষুক হবে হ্যাঁ ভিক্ষা নিব আবার? না, দিছে তো দিছেই, ঠিক আছে। তো অন্ধজনে দেহ আল্লাহ, যে অন্ধ তারা একটু আলো দেখছে, তো এখানে আলো দেখায় কি আর বিনিময় গেছি চাই? হ্যাঁ। বস্ত্রহীনে বস্ত্র দেয়, কাপড় চোপড় নেই তাকে যে কাপড় দেয়, এটার জন্য তো সে আবার আলটা বিনিময় চায়। কিন্তু সত্য ত্যাগ না বুঝালে সম্প্রদান কারক হবে না। যেমন ধোপাকে কাপড় দাও, ধোপাকে কি কাপড় দিয়ে দেয় একবারে না আবার নেয়? হ্যাঁ, ধোপাকে দেয়। এবং যে আয়রন করার জন্য আমরা দিই না লন্ড্রিতে, তাহলে লন্ড্রিওয়ালারে কাপড় দাও, তো দিলে কি আবার নেই না? তাহলে সম্প্রদান নয়। তো এটা একটা দিক। তো সংস্কৃত ব্যাকরণের অনুসারে বাংলা ভাষায় সম্প্রদান কারকের ব্যবহার চলে আসছে, কিন্তু সম্প্রদান কারক এবং কর্মকারকের বিভক্তি চিহ্ন একই। তো কেবল দানের প্রসঙ্গে অনেক ব্যাকরণ বিশেষজ্ঞ সম্প্রদান কারককে একটা পৃথক একটা কারক হিসেবে উপস্থাপন করছেন, তাদের নিঃস্বার্থভাবে দেয় যে কি। আচ্ছা, এখন আসো সম্প্রদান কারকে বিভিন্ন বিভক্তির আমরা প্রয়োগ দেখি। যেমন গুরু দক্ষিণা দাও, গুরুকে দক্ষিণা মানে খুব সম্মান আর কি, শ্রদ্ধা, সালামি। তা গুরুর মধ্যে কোনো বিভক্তি নেই, শূন্য বিভক্তি, তার মানে প্রথমা বিভক্তি সম্প্রদান কারক, সম্প্রদান কারকে প্রথমা বিভক্তি। পরীক্ষা আসবে যে নিচের কোনটি কোন কারকে কোন বিভক্তি। চতুর্থী বিভক্তি কি? দরিদ্রকে দান করো, তাহলে কে আসাস, কে কি, কে চতুর্থী বিভক্তি, ঠিক আছে। দ্বিতীয় এবং চতুর্থী কিন্তু প্রায় সেম, এ রে এ রে। তাহলে দরিদ্রকে দান করো চতুর্থী বিভক্তি, তাহলে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি। আর ভিক্ষুকদের ভিক্ষা দাও, ওই যে দের র এর বহুবচনে কি দের, এই জন্য ভিক্ষুকদের ভিক্ষা দাও, ষষ্ঠী বিভক্তি আর সম্প্রদান কারক। ওই চার্টটা আমাদের যে গত তৃতীয় পর্বে সম্ভবত আছে একটা বিভক্তির চার্ট, ওটা তোমরা পড়ে ফেলবে। তো যাই হোক, এবার সপ্তমী বিভক্তি দেখো, দিনে দয়া করো, দিন মানে দরিদ্র, দরিদ্রকে দয়া করো, এ আছে দিনে, তাইলে কি সহজ না বোঝাটা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার অপাদান কারক নিয়ে আলোচনা করব। যা থেকে কোনো কিছু বিচ্যুত হয়, ছুটে চলে যায়, পতিত হয়, পড়ে যায়, গৃহীত হয়, ধরা মানে সংগ্রহ করা হয়, জাত, রক্ষিত, বিরত, দূরীভূত এবং উৎপন্ন, এবং যা দেখে কেউ ভীত হয় তাকে অপাদান কারক বলে, ভয় পায় আর কি। তো বৃক্ষ থেকে পাতা ঝরে, এটা কি বিচ্যুত হইল না? পাতাটা কি বিচ্যুত হয়ে গেছে কিনা? এটা বৃক্ষ থেকে পাতা ঝরে। তো এই জন্য সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো থেকে হচ্ছে এখানে একটা অনুসর্গ, তো বৃক্ষ থেকে অর্থাৎ যার থেকে বিচ্যুত হচ্ছে সেইটা হচ্ছে অপাদান কারক। তাহলে বৃক্ষ থেকে, তাহলে বৃক্ষটা হচ্ছে কি অপাদান কারক। মেঘে বৃষ্টি হয়, তো মেঘ থেকে বৃষ্টিটা পতিত হয়, তাহলে এই জন্য মেঘেটা। এরপরে দেখো যে ঝিনুক থেকে মুক্তা মেলে, তাহলে ঝিনুক থেকেই মুক্তা উৎপন্ন হয়। আমরা কিন্তু ঝিনুক নিয়ে অনেক বিস্তারিত আমাদের পড়াশোনা আসে অনার্স। জমিতে ফসল পাই, অর্থাৎ এগুলো সহজ। বিপদে মরে রক্ষা করো, রক্ষিত বুঝেছি, পাপে বিরত হও, দেশ থেকে বিপদ চলে গেছে, এগুলো সবই। তবে পরীক্ষায় যেটা বেশি আসে, যেমন তিলে তৈল হয়, মেঘে বৃষ্টি হয়, হ্যাঁ, জমি থেকে ফসল পাই, তারপরে সুন্দরবনে বাঘের ভয় আছে, অর্থাৎ এখানে ভীত বোঝাচ্ছে। তো এগুলো হচ্ছে কি অপাদান কারক। তো প্রিয় শিক্ষার্থীরা, অপাদান কারকের সাধারণত পঞ্চমী বিভক্তি হয়। তো এখন দেখো যে প্রথমা বিভক্তি ট্রেনটি ঢাকা ছাড়লো, আর এখানে কোনো বিভক্তি নাই। ট্রেনটি ঢাকা চলে, ঢাকায় কি আছে না ঢাকা থেকে বিচ্যুত হয়ে গেছে, মানে দূরে চলে আসছে, বিরত হয়েছে। আচ্ছা যাই হোক, দ্বিতীয় বিভক্তি বাবাকে, কে আছে এবং বাবাকে বড্ড ভয় পাই, তো এটা এই জন্য এটা কি ভয় পাওয়া আছে বিভক্তি। তারপর তার চোখ দিয়ে পানি ঝরছে, চোখ থেকে পানি পড়ে যাচ্ছে। জেলেরা নদী থেকে মাছ ধরছে। তো এই সবগুলোই হচ্ছে কি অপাদান কারক। এই উদাহরণগুলো তোমরা দেখে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পঞ্চম পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।